আসসালামু আলাইকুম, লন্ডন থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। ব্রিটেনের নির্বাচন, সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে চার জুলাই এবং এই নির্বাচনে কনজারভেটিভ পার্টির ভরাডুবি হয়েছে। নূতন সরকার গঠন করেছেন লেবার সরকার এবং এই নির্বাচনে প্রধানমন্ত্রী হয়েছেন কেয়ার স্টারমার। আপনারা জানেন যে এই নির্বাচনে বাঙালি চারজন এমপি হয়েছেন এবং তাদের মধ্যে দুইজন আবার মন্ত্রী হয়েছেন। আফসানা বেগম হচ্ছেন এই চারজন এমপির একজন বাঙালি, ব্রিটিশ বাঙালি, এবং আফসানা বেগম দ্বিতীয়বারের মতো এবার নির্বাচিত হয়েছেন। যদিও এইবার একটু সন্দেহ ছিল যে তিনি নমিনেশন পান কিনা লেবার পার্টি থেকে, কারণ তিনি গাজা আন্দোলন ইস্যুতে অনেকটা পার্টির অবস্থানের বাইরে চলে গিয়েছিলেন, অর্থাৎ পার্টির যে ডিসিশন ছিল হ্যাঁ সেটাতে তিনি থাকেন নাই। তিনি আগের প্রাক্তন লেবার পার্টির নেতা যিনি বহিষ্কৃত হয়েছেন করবিন, তার সাথেই বিভিন্ন মোমেন্টে দেখা গিয়েছিল, যার ফলে একটা সন্দেহ ছিল যে তিনি নমিনেশন পান কি না। কিন্তু যাই হোক, তিনি নমিনেশন পেয়েছেন এবং বিপুল ভোটে জয়ী হয়েছেন এবং তার প্রতিদ্বন্দ্বী ছিলেন তার প্রাক্তন স্বামী, তাকে তিনি হারিয়ে দিয়েছেন। এবং এই আফসানা বেগম বিভিন্ন ইস্যুতে অনেকবার আলোচিত হয়েছেন। এমন কয়েকদিন আগে তিনি যেটা আলোচিত হয়েছেন যে লেবার পার্টি থেকে তাকে বহিষ্কার করা হয়েছে। শুধু তাকে নয়, তিনি সহ সাতজনকে বহিষ্কার করা হয়েছে। এবং এই বহিষ্কারের কারণ ছিল, কারণ লেবার পার্টি, এই সরকার সেই পার্লামেন্টে একটা বিল উত্থাপিত হয় যেটা টু চাইল্ড ক্যাপ, অর্থাৎ দুই শিশুর অধিক যদি আপনার থাকে তাহলে কনজারভেটিভ পার্টি একটা আইন করেছিল যে সেটা হলো যে বাকি দুই নম্বরের পরে যে বাচ্চাগুলো সেগুলো যে বেনিফিট পাবে না, চাইল্ড বেনিফিট। এবং এইটার বিরুদ্ধে একটি বিল উত্থাপিত হয়, অর্থাৎ এটা বাতিল করার জন্য। এবং লেবার পার্টি সিদ্ধান্ত নেয় যে তারা এই বিলে ভোট দেবে না, তারা এটার এগেনস্টে থাকবে। কিন্তু এটা অমান্য করে আফসানা বেগম ভোট দিয়েছেন যে তিনি তিনি চান যে টু চাইল্ড ক্যাপ উঠে যাক। এখন এটার এই যে তারা, তিনি এবং আরও কয়েকজন এমপি ভোট দিলেন তার পার্টির ডিসিশনের বাইরে গিয়ে, সেই জন্য লেবার পার্টি তাদেরকে বহিষ্কার করেছে ছয় মাসের জন্য। এখন কথা হচ্ছে যে ছয় মাস যাওয়ার পরে কি হবে।
তাকে যদি তার এই বহিষ্কারাদেশ যদি প্রত্যাহার না করা হয় তাহলে তিনি লেবার পার্টি থেকে আউট হয়ে গেলেন। এখন অনেকেই মনে করছেন যে এটা এক ধরনের সতর্কতা, অর্থাৎ পার্টির বিরুদ্ধাচরণ করলে একটা শাস্তি পেতে হবে এবং এটা একটা হুঁশিয়ারি দিয়ে এই আইন বলবৎ করা হয়েছে এবং সাতজন এমপিকে বহিষ্কার করা হয়েছে। এবং অনেকেই মনে করেন তাদের এই বহিষ্কারাদেশ ছয় মাসের মাথায় প্রত্যাহার করা হবে এবং তারা আবার পার্টিতে ব্যাক করবেন। যদি না করেন তাহলে কি হতে পারে? প্রথম কথা হচ্ছে তার এমপিশিপের কোনো প্রবলেম হবে না, তিনি স্বতন্ত্র এমপি হিসাবে থাকবেন এবং তার এলাকার মানুষের পক্ষে কথা বলতে পারবেন। কিন্তু কথা হচ্ছে যে যদি তাকে বহিষ্কারাদেশ প্রত্যাহার না করে, তো অনেকে মনে করছেন তিনি লেবার পার্টির প্রাক্তন নেতা জেরেমি করবিনের সাথে চলে যেতে পারেন এবং করবিন যদি কোনো দল তৈরি করেন হয়তো তিনি সেটাতে জয়েন করতে পারেন। করবিন এবার আপনারা জানেন তিনি স্বতন্ত্র হিসাবে দাঁড়িয়ে হ্যাঁ বিপুল ভোটে পাশ করেছেন এবং সেটা লেবার পার্টির বিরুদ্ধে গিয়ে, কারণ করবিন অনেক জনপ্রিয়, যদিও ইসরায়েল ইস্যুতে তাকে সাসপেন্ড করা হয়েছিল এবং সেটা আর উইথড্র করা হয় নাই। এখন এই যে আফসানা বেগম, আফসানা বেগম আরও বিভিন্ন বিষয়ে বিতর্ক হয়েছে, বিতর্কিত হয়েছিলেন, যেমন তার বিরুদ্ধে জালিয়াতির অভিযোগ একবার উঠে, কিন্তু সেটা পরে প্রমাণিত হয় নাই এবং তিনি রিলিজ পান, কারণ প্রমাণ হয় নাই যে তিনি জালিয়াতি করেছেন। তারপরে কয়েকদিন আগে তিনি বাংলাদেশের কোটা আন্দোলন যেটা, এই আন্দোলনের উপর একটা মোশন উত্থাপন করেছেন এবং দৃষ্টি আকর্ষণ করেছেন পার্লামেন্টে এবং এখানে অনেক এমপি স্বাক্ষর করেছেন। তিনি বিভিন্ন ইস্যুতে মোটামুটি তিনি সরব থাকেন, বিশেষ করে গাজা যুদ্ধে বন্ধের ব্যাপারে তিনি অনেক অ্যাক্টিভ ছিলেন। আবার এইদিকে যারা বাম ঘেঁষা মানুষ তারা অনেকে আবার অভিযোগ করেন, বলেন যে তিনি জামাত বিএনপি ঘেঁষা। তো এই বিভিন্ন অভিযোগের পরও তিনি তার এলাকায় জনপ্রিয়, সেটা তিনি প্রমাণ করেছেন, কারণ তিনি বিপুল ভোটের ব্যবধানে পাশ করেছেন এবার। তো এখন কথা হচ্ছে যে আফসানা বাঙালি, ব্রিটিশ বাঙালি এমপি আফসানার ভবিষ্যৎ কি? তার যে বহিষ্কার করা হলো, তিনি ফিরে আসবেন কি আসবেন না? যদি তিনি ফিরতে না পারেন তাহলে তার কি হবে? তো এইগুলা বিভিন্ন সম্ভাবনা দেখা দিয়েছে এবং তিনি যে এলাকা থেকে পাশ করেছেন সেটা বাঙালি অধ্যুষিত এলাকা এবং এটা নিয়ে অনেক জল্পনা কল্পনা আছে। হ্যাঁ, তার পক্ষে যেরকম অনেক লোক আছেন, বিপক্ষ তার লোক আছেন। তবে অনেকেই মনে করেন যে তার এলাকায় তিনি অনেক জনপ্রিয়, হ্যাঁ, তিনি পার্টি থেকে বহিষ্কার হলেও তিনি এমপি হতে পারবেন এবং যদি থাকেন তাহলে তো আরও ভালো। তো যাই হোক, আপাত দৃষ্টিতে মনে হচ্ছে দল তাকে ফিরিয়ে নেবে, শুধু তাকে নয়, যে সাতজনকে বহিষ্কার করছে সবাইকে ফিরিয়ে নেবে। হ্যাঁ, এটাই মনে করছেন বেশিরভাগ মানুষ। যাই হোক, হ্যাঁ, তিনি ফিরে আসুন, এটাই আমরা চাই এবং এলাকার মানুষের জন্য তিনি কাজ করুন, দেশের মানুষের জন্য। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, ইচ্ছা করলে করতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।